হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা প্রথমে এই রঙগুলোর নাম জেনে নিই। এটা গাঢ় সবুজ রং, এটা কালো রং, তারপরে এটা হালকা গোলাপি রং, এটা আকাশি রং, এটা গোলাপি রং, বেগুনি রং, এটা কমলা রং, নীল রং, এটা হালকা সবুজ রং, লাল রং, এটা বাদামি রং, আর শেষে এটা হলুদ রং। আজকে আমরা শিখব একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ। চলো শুরু করি। এক, একে চন্দ্র, এক, একের পরে দুই, দুয়ে পক্ষ, দুই, তারপরে তিন, আর তিনে নেত্র, তিন, চার, চারে বেদ, চারে বেদ, তারপরে পাঁচ, আর পাঁচে কি হয় বন্ধুরা? হ্যাঁ, পঞ্চবাণ, পাঁচে পঞ্চবাণ। তারপরে ছয়, ছয়ে ঋতু, ছয়ে ঋতু, ছয়ের পরে সাত, আর সাতে সমুদ্র, সাতে সমুদ্র। আট, আটে অষ্টবসু, আটে অষ্টবসু, আটের পরে নয়, আর নয়ে নবগ্রহ, নয়ে নবগ্রহ। 10, 1 0, 1 0 10, দশে দিক। 11, 1 1, 1 1 মিলিয়ে হয় 11। 12, 1 2, 1 আর 2 মিলিয়ে 12। 13, 1 3, 1 আর 3 মিলিয়ে হয় 13। তারপরে 14, 1 4, 1 আর 4 মিলিয়ে হয় 14। তারপরে 15, 1 5, 1 আর 5 মিলিয়ে হয় 15, 1 5 15। 16, 1 6, 1 আর 6 মিলিয়ে হয় 16। 17, 1 7, 1 আর 7 মিলিয়ে হয় 17। 18, 1 8, 1 আর 8 18। তারপরে 19, 1 আর 9, 1 আর 9 মিলিয়ে হয় 19। তারপরে 20, 2 0, 2 আর 0 মিলিয়ে হয় 20। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। টাটা।